সুপ্রিয় দর্শক, আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। আপনারা জানেন যে ১৯৯৬ সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত হওয়ার পর এই সরকারের অধীনে ১৯৯৬ সালে, ২০০১ সালে পরপর দুটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় এবং যে নির্বাচনগুলো ছিল অনেকটাই সুষ্ঠু এবং গ্রহণযোগ্য। ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ১৯৩টি এবং জামায়াত ১৭টি, তো চারদলীয় জোট অর্থাৎ বিএনপির নেতৃত্বে চারদলীয় জোট সরকার ক্ষমতায় আসে। কিন্তু ক্ষমতায় আসার পর ক্ষমতার ৫ বছর পর ২০০৬ সালে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু কেন সেই নির্বাচনটি ঠিক সময়ে অনুষ্ঠিত হতে পারল না সে বিষয়ে আমরা আজকে জানার চেষ্টা করব। তা আপনারা জানেন যে ২০০১ সালে যে নির্বাচন হয় সেখানে চারদলীয় জোট অর্থাৎ বিএনপির নেতৃত্বে এই জোট ক্ষমতায় আসে। কিন্তু ক্ষমতায় আসার পরই বেশ কিছু ঘটনা ঘটে যায়, আপনারা জানেন, যেগুলো রাজনৈতিক প্রভাব ছিল অনেক বেশি। এর মধ্যে একটি ছিল ২০০৪ সালের এপ্রিলে চট্টগ্রামে ১০ ট্রাক অস্ত্র উদ্ধার। একই বছরের ২১শে আগস্ট রাজধানী বঙ্গবন্ধু এভিনিউতে তৎকালীন বিরোধী নেত্রী শেখ হাসিনার ওপর গ্রেনেড হামলা। এরপর ২০০৫ সালে জেএমবির উত্থান, আমরা দেখলাম যে ৬৩ জেলায় একসঙ্গে বোমা হামলা হলো এবং তারপর শায়খ আব্দুর রহমান এবং বাংলা ভাই তাদেরকে ফাঁসি দেওয়া হলো। তো এরকম অনেকগুলো ঘটনার মধ্যেই ২০০৪ সালের ১৬ই মে সংসদে চতুর্দশ সংশোধনী পাশ হয়। তো এই সংশোধনী পাশ হওয়ার পরই বাংলাদেশের রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে একটা বিশেষ কারণে, সেটি হচ্ছে বিরোধী দলগুলো বিশেষ করে আওয়ামী লীগের পক্ষ থেকে অভিযোগ তোলা হয় যে বিএনপি তাদের পছন্দের প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসাবে রেখে নির্বাচনের সময় বাড়তি সুবিধা আদায় করার জন্য বিচারপতির বয়স বাড়িয়ে ৬৫ থেকে ৬৭ করেছে, যাতে তাদের পছন্দের ব্যক্তি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হতে পারেন, অর্থাৎ কে এম হাসানকে উদ্দেশ্য করে এই কথা বলা হচ্ছিল। তো তখন বিরোধী দলগুলো ব্যাপক আন্দোলন গড়ে তোলে এবং একটা পর্যায়ে দেখা যায় যে ২৮ অক্টোবর একটা পল্টনে গুলিস্তানে ব্যাপক সংঘর্ষ হয় আওয়ামী লীগ এবং জামাত এবং অন্য দলগুলোর সঙ্গে, এবং সেখানে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটে। আমরা জানি যাকে বলা হয় লগি বৈঠার আন্দোলন আওয়ামী লীগের, আর বিপরীতে জামায়াত কর্মীদের পল্টনে অবস্থান। বায়তুল মোকাররমের সামনে সে সময় একটা বিরাট সংঘর্ষ হয় এবং অনেক লোক মারা যায়। তো এরকম একটি অবস্থায় কে এম হাসান তিনি দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ করেন। তখন কে এম হাসানের পরে আরও কতগুলো অপশান ছিল, সেই সব অপশানে না গিয়ে তখনকার প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমেদ তিনি নিজেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা পদে আসীন হন এবং তখনকার যে তত্ত্বাবধায়ক সরকার যে আরও উপদেষ্টা ছিলেন সব মিলিয়ে আওয়ামী লীগ থেকে অভিযোগ তোলা হয় যে ইয়াজউদ্দিন আহমেদ বিএনপির মনোনীত রাষ্ট্রপতি, তিনি বিএনপির কথা মেনেই অনেক কিছু করছেন এবং একটি নির্বাচন তারিখও ঘোষণা করা হয় এবং মহাজোট থেকে সম্ভাব্য প্রার্থীও দেওয়া হয়। কিন্তু আওয়ামী লীগ থেকে ইয়াজউদ্দিন আহমেদের প্রতি এক ধরনের অনাস্থা এবং ভোটার তালিকা নিয়ে একটা অভিযোগ তোলা হয় যে ভোটার তালিকা সঠিক নয়। তো এরকম একটি সংঘাতময় পরিস্থিতির মধ্যে ২০০৭ সালের ১১ই জানুয়ারি, যেটা আমরা বলি বিখ্যাত 1/11, তখন বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনী হস্তক্ষেপ করে এবং দেশে জরুরি অবস্থা জারি করা হয়। এবং একটা পর্যায়ে বা বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। কিন্তু কার্যত তখন দেশ পরিচালনা করছিল সেনাবাহিনী। তখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে ডক্টর ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে যে সরকার, সেই সরকার আভাস দিয়েছিল যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে কমপক্ষে ২ বছর লাগবে। এর কারণ হিসেবে তখন বলা হয়েছিল যে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে এবং ছবিসহ ভোটার তালিকা তৈরি করতে হবে, এবং সেটি করাও হয়। এবং তখন নতুন নির্বাচন কমিশন ছবিযুক্ত ভোটার তালিকা তৈরির কাজে হাত দেয় এবং একই সঙ্গে সেনাবাহিনীর সহায়তায় সে সময় একটি তথাকথিত দুর্নীতি বিরোধী একটি অভিযান শুরু করেছিল তখনকার দুর্নীতি দমন কমিশন। মূলত এর লক্ষ্য ছিল রাজনীতিবিদ এবং ব্যবসায়ীরা। তখন রাজনীতিবিদদের ব্যাপক হারে গ্রেপ্তার করা হয় এবং দুর্নীতি নানান অভিযোগ তাদের বিরুদ্ধে দায়ের করা হয়। এবং তখন আরেকটি উল্লেখযোগ্য বিষয় ছিল -2, অর্থাৎ বিএনপি নেত্রী খালেদা জিয়া এবং আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনাকে রাজনীতি থেকে বাইরে রাখার জন্য সে সময় সর্বাত্মক চেষ্টা করে সে সময়কার সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। কিন্তু সেটি খুব একটা সফল হয়নি। সরকার চেয়েছিল উভয় দলকে কয়েকটা অংশে ভাগ করতে এবং এই ব্যাপারে তখনকার সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বেশ তৎপরতা চালান, কিন্তু সেটি সফল হয়নি। মূল নেতৃত্বের বাইরে সে সময় আরও কয়েকটি অংশ সৃষ্টি করার চেষ্টা করা হয়েছিল, যাদেরকে বলা হয় সংস্কারপন্থী। আওয়ামী লীগের সংস্কারপন্থীরা সেভাবে সামনে না আসলেও সে সময় বিএনপির সংস্কারপন্থীরা অনেকটাই প্রকাশ্যে চলে আসেন এবং তারা দলের ভেতরে নানান ধরনের সংস্কার প্রস্তাব সামনে নিয়ে আসেন। তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে যখন নির্বাচন কমিশনের সংলাপ শুরু হয়, তখন বিএনপিকে সংলাপে আমন্ত্রণ জানানো নিয়ে ব্যাপক বিতর্কের মুখে পড়ে তখনকার নির্বাচন কমিশন। কারণ -2-র অংশ হিসাবে অনেকে মনে করেন যে খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে তখন গ্রেপ্তার করা হয় এবং কারাগারে পাঠানো হয়। তখন বিএনপির মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া এবং যুগ্ম মহাসচিব আশরাফ হোসেনকে দল থেকে বহিষ্কার করে যান বেগম খালেদা জিয়া গ্রেপ্তার হওয়ার আগে। তো মান্নান ভূঁইয়ার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি দল ভাঙার চেষ্টা করছেন এবং সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে হাত মিলিয়েছেন। মান্নান ভূঁইয়াকে বহিষ্কার করে তখন খন্দকার দেলোয়ার হোসেনকে মহাসচিব নিয়োগ করেন বেগম খালেদা জিয়া। তো কিন্তু নির্বাচন কমিশন সবাইকে অবাক করে দিয়ে সংলাপের জন্য আমন্ত্রণ জানায় সংস্কারপন্থী হিসেবে পরিচিত মেজর হাফিজউদ্দিন আহমেদকে। এবং তখন মেজর হাফিজ সহ বিএনপির যারা সংস্কারপন্থী নেতা, তাদের অভিযোগ হচ্ছে যে মান্নান ভূঁইয়ার বহিষ্কার আদেশ গঠনতন্ত্র অনুযায়ী হয়নি। তো দলের স্থায়ী কমিটির একটি অংশ খালেদা জিয়ার আদেশ অমান্য করে মেজর হাফিজউদ্দিন আহমেদকে মহাসচিব নিযুক্ত করে। এমন অবস্থায় বিএনপির মূলধারা হিসেবে পরিচিত খন্দকার দেলোয়ার হোসেনকে আমন্ত্রণ না জানিয়ে নির্বাচন কমিশন মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদকে আমন্ত্রণ জানায় এবং এটি বিএনপির মধ্যে ব্যাপক ক্ষুব্ধ প্রতিক্রিয়া তৈরি করে। তো রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকেই অনেকের অভিযোগ কিংবা প্রশ্ন যে মূলত ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের প্ররোচনায় নির্বাচন কমিশন মূলধারার বিএনপিকে বাদ দিয়ে সে সময় সংস্কারপন্থীদের স্বীকৃতি দেওয়ার জন্য মূলত সংলাপে তাদেরকে ডাকে। এবং আমরা সেটি পরবর্তী দেখি যে নির্বাচন কমিশনার হিসাবে যখন মেয়াদ শেষ হয় তা তখনকার নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন, তিনি তার বইতেও বিষয়টি স্বীকার করেছিলেন যে নির্বাচন কমিশন তখন ভুল করেছিল। এবং তিনি লিখেছেন এরকম করে তার বইতে, আমি একটু কোট করি, যে সে ভুলের মাসুল আমাদেরকে দিতে হয়েছে। আমার এখনও মনে হয় আমাদের অর্থাৎ নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিএনপির একমাত্র ক্ষোভের কারণ আমাদের ওই অতি উৎসাহী সিদ্ধান্ত, আনকোট। অবশ্য পরবর্তীতে খন্দকার দেলোয়ার হোসেনের যে নেতৃত্বে যে বিএনপির যে মূলধারা, তাদের সঙ্গে পরবর্তীতে চূড়ান্ত সংলাপ করেছিল নির্বাচন কমিশন। দেখা যায় সে সময়কার সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার -2 ফর্মুলা বাস্তবায়ন করতে সক্ষম হয়নি। শুরুর দিকে সেনা শাসকরা এক ধরনের মরিয়া ছিল এটি বাস্তবায়ন করার জন্য, কিন্তু যখন একটা পর্যায়ে তারা বুঝতে পারে যেটা সম্ভব নয়, বিশেষ করে বেগম খালেদা জিয়ার যে আপোষহীন নেতৃত্ব, এটা জেনারেলদের ভাবিয়ে তুলেছিল এবং বেগম জিয়াকে জোর করে বিদেশে পাঠানোর একটা প্রচেষ্টা চালানো হয়, কিন্তু তিনি তাতে রাজি হননি। শেষ দিকে ২০০৮ সালের নির্বাচনে তারা আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনাকেই ক্ষমতায় আনার সিদ্ধান্ত নেয় জেনারেলরা। কারণ শেখ হাসিনার একটি মন্তব্য তিনি সে সময় করে খুব বিখ্যাত মন্তব্য, সেটি হচ্ছে তিনি এই তত্ত্বাবধায়ক সরকারকে লেজিটিমেসি কিংবা বৈধতা দেওয়ার কথা বলেছিলেন সে সময়, এবং তখন তাদের সামনে, জেনারেলদের সামনে অন্য কোনো বিকল্পও ছিল না। তো যে কারণে আমরা দেখলাম যে ২০০৮ সালের ২৯শে ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং নির্বাচন অল্প কিছুকাল আগে বেগম খালেদা জিয়াকে জেল থেকে মুক্তি দেওয়া হয় এবং তিনি সারা দেশ চষে বেড়ান। কিন্তু খুব একটা এক ধরনের সিদ্ধান্ত তখনকার সরকারের এবং বিএনপি খুব বেশি প্রস্তুতি নিতে পারেনি এবং তাদের বিরুদ্ধে তখন দুর্নীতির একটা অভিযোগ ছিল নানানভাবে, এগুলো জনমনে এক ধরনের আস্থা ছিল না বিএনপির প্রতি, অনেকে অনেকে মনে করেন। যদিও নির্বাচন নিয়েও অনেক প্রশ্ন রয়েছে ২০০৮-এর নবম জাতীয় সংসদ নির্বাচন নিয়ে, কারণ সেখানে অনেক বেশি ভোট কাস্টিং দেখানো হয়েছে এবং কিছু কিছু আসনে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের ভোটের ব্যবধান অনেক কম ছিল। তো সব মিলিয়ে এই হচ্ছে যে কেন ২০০৬ সালে নির্ধারিত সময়ে নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারেনি, এ নিয়ে আমার বিশ্লেষণ। তো এ ধরনের আরও আলাপ শুনতে আপনারা আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং একই সঙ্গে আমার ফেসবুক প্রোফাইলে যুক্ত থাকতে পারেন। আজ এ পর্যন্ত, আপনারা সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।